হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
মন্দির মসজিদ বিতর্ক এর আসল কারণটা কি? একবার জানতে চেয়েছেন এই প্রশ্নটি। আসলে মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহর ঘরের পবিত্রতা রক্ষা করা এটা আমি একজন মুসলিম হিসেবে এটা আমার দায়িত্ব। কিন্তু আমরা অত্যন্ত শঙ্কিত এবং আতঙ্কিত আমাদের পার্শ্ববর্তী ভারতের যে আচরণ আমরা লক্ষ্য করছি, যে আমাদের ভারতের মুসলমানদের উপরে নির্বিচারে এখন মসজিদের মধ্যে আক্রমণ করতেছে। এটা আমাদের জন্য একেবারেই যেমন এটা আমরা চিন্তা করতে পারি না, ঠিক তেমনি আমাদের দেশে তারা সংখ্যালঘু বলে তাদের মন্দিরে আঘাত করবে, এটাও আমরা চিন্তা করতে পারি না। একজন মুসলিম যেভাবে তার মসজিদকে রক্ষার জন্য কাজ করবে, এটা আমার ইমানের দাবি, সেও তো তারটা চিন্তা করবে। তবে হ্যাঁ, আমাদের দেশে একটা সম্প্রীতি ভালোবাসা নিয়েই তো আমরা ছিলাম। আমার গত চার দিন আগে সুনামগঞ্জে মাহফিল ছিল, সেখানে মাহফিল চলাকালীন সময়ে হিন্দু ভাইদের পূজা ছিল। তারা পূজা না করে ওই জায়গাটা হিন্দু ভাইদের জায়গা, তারা এই জায়গাটা দিয়ে দিলেন যে ঠিক আছে আপনারা মাহফিল করেন। এমনকি আমি অবাক হয়েছি যে তারা মাহফিল চলাকালীন সময়ে মন্দিরের যতগুলো মূর্তি ছিল সব মূর্তিগুলোকে তারা ঢেকে রাখছে। তো আসলে এই সম্প্রীতি এটা থাকা উচিত। কারো মন্দিরে, প্যাগোডায়, গুরুদুয়ারায় অথবা গির্জাতে আক্রমণ করা এটা মুসলমানের কাজ না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পুরা মিশরকে উনার সময়ে যখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় করলেন, স্ফিংসের একটা মূর্তি আছে, দেখবেন সামনের অংশটা মানুষের চেহারার মতো মনে হয়, পিছনের অংশটা লেজ সহ একেবারে সিংহের মতো। স্ফিংসের যে মূর্তিটা আছে, আমি এগুলো সব ঘুরে ঘুরে দেখেছি। ইচ্ছে করলেই মুসলমান শাসকরা এগুলা মাটির নিচে মিশিয়ে দিতে পারতেন, তা করেনি। নেপোলিয়নের মতো দুরাচারী, মুসলমানদেরকে হত্যাকারী, ছোট হাতওয়ালা, পাওয়ালা, ছোট মনওয়ালা নেপোলিয়ন কিন্তু ঠিকই আক্রমণ করে নাকটা কেটে দিয়েছে, স্ফিংসের নাক কাটা। তার মানে হচ্ছে নাক কেটে দেওয়া মানে কারো সম্মানকে নষ্ট করে দেওয়া।
সালাউদ্দিন আইয়ুবী তো তিনি পারতেন স্ফিংসকে মাটির সাথে মিশিয়ে দিতে, কিন্তু তিনি তা করেননি। তার মানে বোঝা যায় আরেকজনের ধর্মীয় কোনো বিশ্বাসে আঘাত করা, এটা মুসলমানের কোনো বিজয়ে এই কাজটা ছিল না। আমরা এটা বিশ্বাস করি না যে আপনি মুসলমান বলে মন্দিরে গিয়ে আক্রমণ করতে হবে, আপনি মুসলমান বলে হিন্দুকে মারতে হবে, আপনি মুসলমান বলে খ্রিস্টানকে মারতে হবে, আপনি মুসলমান বলে ইহুদির গায়ে আঘাত করতে হবে, আপনি মুসলমান বলে আপনি অমুসলিমকে মারবেন ধরবেন, এটা মুসলমানের কাজ না। তবে হ্যাঁ, তারা যদি আমাকে আক্রমণ করে, আমাকে যদি তারা আক্রান্ত করে ফেলে, আমি যদি তাদের দ্বারা আক্রান্ত হই, আমি যদি তাদের দ্বারা ক্ষতির কারণ হই, তারা যদি আমাকে অন্যায়ভাবে জুলুম করে, এর উত্তর দেওয়া এটা আমার ইমানি দায়িত্ব, এটা আমার জিহাদি তামান্না। এই তামান্না আবার যদি কোনো মুসলমানের ভিতরে না থাকে, ওই লোকটা কাপুরুষ। মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। বিছনায় শুয়েও যদি আপনি মারা যান, শুধু আপনি জমিনে দিন কায়েমের চেষ্টা করেছেন, তাহলেই আপনাকে আল্লাহ তাআলা বিছনায় শুয়ে, জ্বরে, অসুস্থতায়, যে কোনো কারণে আপনি মারা গেলেন, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় হাজরিন, এজন্য আমরা বাংলাদেশে মন্দির মসজিদের যে বিতর্ক শুরু হয়েছে, এই বিতর্কে আমরা যাব না। আমরা মসজিদগুলোর নিরাপত্তায় যেভাবে সচেষ্ট থাকি, পার্শ্ববর্তী ভারতকে বলবো আমাদের দেশ নিয়ে আপনাদের নাক গলানোর দরকার নেই। আমরা এই নিউজও দেখেছি যে বাংলাদেশের শান্তি রক্ষা মিশন বাংলাদেশে প্রেরণ করা হোক, এই পরামর্শ দেওয়ার আপনারা কেউ না। আমরা বরং শান্তি প্রতিষ্ঠার জন্যে সিয়েরা লিওনে গিয়ে দেখেন, সোমালিয়ায় গিয়ে দেখেন, ইথিওপিয়ায় গিয়ে দেখেন, আপনি নাইজেরিয়াতে গিয়ে দেখেন, সেনেগালে গিয়ে দেখেন, সব জায়গায় আমার দেশের সেনাবাহিনী শান্তি রক্ষার জন্য সেখানে গিয়েছে। আমার দেশে শান্তি রক্ষা বাহিনী প্রেরণ করবেন কেন? এই শান্তি রক্ষার নাম করে আমার দেশকে যারা অশান্ত করতে চায়, আপনারা সাবধান হন। মুসলমান বড় শান্তিপ্রিয়, কিন্তু মুসলমান তো লোহার বুট, লোহার বুটকে দাঁত দিয়ে চাবাতে পারে এমন কোন দাঁত পৃথিবীর বুকে তৈরি হয় নাই। মুসলমানদেরকে কোনো দাঁত চর্বণ করতে পারে না। এই জন্য আপনি যদি মুসলমানদেরকে চাবানোর চেষ্টা করেন, এটা আপনি পারবেন না। সারা দুনিয়ার মুসলমান ঘুমন্ত অবস্থায় আছে, তবে জাগ্রত হওয়ার সময়টা একেবারেই সন্নিকটে চলে আসছে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদের জন্য বলতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা সময় আসবে, সুম্মা তাকুনু মুলকান জাবারিয়াতান, সারা দুনিয়ার ভিতরে স্বৈরা শাসকদের শাসন চলবে। মা শা আল্লাহ ইয়াকুন, কিছুদিন চলবে এটা। এখন আপনি তাকায় দেখেন কি পরিমাণ স্বৈরা শাসকদের শাসন চলেছে। এরপর একটা সময় আসবে, ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ পাক এটা উঠায় নেবেন, স্বৈরা শাসকদের শাসন আল্লাহ উঠায় নেবেন। সুম্মা তাকুন খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, আবার নবুয়তের ধারাবাহিকতায় এই জমিনের ভিতরে নবুয়তের ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন দিনকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন, বিজয়ী করবেন। সুম্মা সাকাত, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন। এই পৃথিবীতে নবুয়তের ধারাবাহিকতায় নবীজি যেভাবে শিখিয়ে গেলেন, খিলাফতের যে মানদণ্ড নবীজি শিক্ষা দিলেন, ওই খিলাফতের মানদণ্ড অনুযায়ী এই পৃথিবী আবার শাসিত হবে, আবার পৃথিবীতে শাসন কার্য পরিচালিত হবে। এই জন্য এই সময়ে নানা ধরনের সংশয় তৈরি হবে। তবে হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে তখন তিনি সমস্ত ক্রুশগুলো ভেঙে ফেলবেন। এই পৃথিবীতে একজনও অমুসলিম থাকবে না, সবাই মুসলমান হয়ে যাবে। ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে কালেমার বিজয় হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা এই দিনের প্রত্যাশা আল্লাহর কাছে করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বিতর্কের ঊর্ধ্বে উঠে দেশের জন্য যেন আমরা কাজ করতে পারি। ধর্ম যার যার, দেশটা আমাদের সবার, এটা যেন আমরা মনে করি। ধর্ম যার যার, দেশটা আমাদের সবার, এটা মনে করে অন্তত যেন আমরা এই সংকটে ঐক্যবদ্ধ থাকতে পারি।
হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, এমন একটা প্রশ্ন আমার এক ভাই করেছেন। আসলে এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সাতাশটা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন সরাসরি। এর মধ্যে যে বিষয়টা আমাদের খুব খেয়ালে রাখা উচিত, যুদ্ধ আর জেহাদ দুইটা আসলে কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদে নেতৃত্ব দিয়েছেন। যুদ্ধ আর জেহাদের ভিতরে সামান্য একটা পার্থক্য আছে। হিন্দুস্তানের এই বিজয় তখন আসবে যুদ্ধ এবং জেহাদের পার্থক্য যখন আমরা বুঝব। জেহাদ হচ্ছে সেটি যেখানে মানুষের সবচেয়ে বড় তামান্না থাকে যে আমাকে অবশ্যই শহীদ হতে হবে। তো আপনি তখন শহীদ হবেন একজনকে মেরে না, বরং আপনাকে যদি ইসলামের বিজয়ের জন্য দুইশো জনকে যদি মারতে হয়, তারা যদি আপনাকে আক্রমণ করে, এই আক্রমণের জবাব হিসেবে, কারণ আপনার চূড়ান্ত গন্তব্য হচ্ছে আপনি শহীদ হবেন, জান্নাতে যাবেন, এই চূড়ান্ত গন্তব্য পাড়ি দেওয়ার লক্ষ্যে যদি দুইশো জনকে আপনি মেরেও হয়, দিন বিজয়ের লক্ষ্যে আপনি শহীদ হবেন।
এই শহীদ হওয়ার তামান্না একমাত্র জিহাদের মধ্যে থাকে। আর যুদ্ধ হচ্ছে শুধু বিজয় অর্জন করা। মুসলমান কিন্তু শুধু বিজয় অর্জনের লক্ষ্যে কাজ করবে না, মুসলমান জিহাদের জন্য কাজ করবে, জিহাদের জন্য অনুপ্রাণিত হবে। আর যেখানেই জিহাদের জন্য অনুপ্রাণিত হয়ে কাজ করবে, ফলশ্রুতিতে দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন এমন বিজয় দিয়েছেন, অল্প সংখ্যক লোকদেরকে দিয়ে অধিক সংখ্যক লোকদের উপর আল্লাহ তাআলা বিজয় দিবেন। হিন্দুস্তানের বিজয়টা হবে এমন একটা বিজয়, সেই বিজয়টা আসবে মুসলমানের রক্তের উপরে পাড়ি দিয়ে, অসংখ্য মুনাফিকদের ভিড়ে, হাত্তা ইয়াসিলা দাম, রক্ত পৌঁছায় যাবে মানুষের টাকনু পর্যন্ত, রক্তের দাগ পৌঁছায় যাবে মানুষের টাকনু পর্যন্ত, মানুষ এত বেশি মারা যাবে। এই সময়টা ঠিক কখনো হবে? হাদিসের সিয়াক সাবাক যদি আমরা লক্ষ্য করি, হাদিসের মিলগুলো যদি আমরা লক্ষ্য করি, শানে উরুদগুলো যদি আমরা একটু গেটে দেখি, প্রেক্ষাপটগুলো যদি আমরা গেটে দেখি, তাহলে দেখব ঠিক ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের একেবারে পূর্বক্ষণে এই হিন্দুস্থানের বিজয়টা মুসলমানের হাতে আসবে। আবার অনেকগুলো হাদিস দেখলে দেখা যায় ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পরে হিন্দুস্থানের বিজয় হবে। তবে অধিকাংশ হাদিসের প্রেক্ষাপট থেকে বোঝা যায় হিন্দুস্তানের বিজয়ের পরেই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মপ্রকাশটা ঘটবে। তাহলে আমরা বলতে পারি মা বাইনা ইমাম মাহাদি ওয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অধিকাংশ উলামায়ে কেরাম এই বক্তব্য দিয়েছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসবে দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে। ঠিক এই সময়টা অত্যন্ত মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ সময় হবে। ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে আল্লাহ তাআলা একটা সময় দিবেন, পরিবর্তিত একটা সময় মুসলমানদের জন্য আসবে, যেই সময়ে মুসলমানেরা শুধু বিজয় আর বিজয় দেখবে। ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, রন্ধ্রে রন্ধ্রে কালেমার বিজয় হবে। এই বিজয়ের সূত্রপাত হবে হিন্দুস্তানের বিজয়ের মধ্য দিয়ে।
এই বিজয়ের সূত্রপাত হবে হিন্দুস্তানের বিজয়ের মধ্য দিয়ে। প্রিয় ভাইয়েরা, একটু যদি আমরা চিন্তা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি, দুইটা দল আমার উম্মতের, আল্লাহ পাক যাদের জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন, এর মধ্যে একটা দল হচ্ছে যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে। এই লড়াইয়ের ভিতরে মুসলমানদের মধ্যে অনেকগুলো ভাগ হবে। এক গ্রুপ থাকবে মুনাফিক, যারা তৎকালীন সময়ে হিন্দুস্তানের এই লড়াইয়ের বিরোধিতা করবে। আমি আজকেই বলি, আমরা এখনো দেখতে পাচ্ছি যারা প্রতিনিয়ত আমাদেরকে নানাভাবে ঘায়েল করতে চাচ্ছে। আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, মহাব্বত, ভালোবাসা নিয়ে আমরা সাম্প্রদায়িকভাবে কোনো দাঙ্গা হাঙ্গামা আমরা পছন্দ করি না। সাম্প্রদায়িক দাঙ্গা যেন না লাগে আমরা প্রতিনিয়ত সজাগ থাকি। সেই দেশের ভিতরে আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের মতো অ্যাডভোকেটকে শহীদ করে দেওয়ার পরেও আমরা কিন্তু কোথাও গিয়ে আঘাত করি নাই, হামলা করি নাই, কোন একজন হিন্দু ভাইকে আমরা মেরে ফেলি নাই। আমরা কিন্তু যথেষ্ট সহনশীল মানুষের পরিচয় দিয়েছি, সহানুভূতির পরিচয় দিয়েছি। সংখ্যালঘু এটা আমরা বলতেই চাই না, কিন্তু তারপরে আপনারা দেখেন কি পরিমাণ উস্কানি দেওয়া হচ্ছে মিডিয়া থেকে। তার মানে তারা চাচ্ছে একটা সংঘাত তৈরি করবে। এই সংঘাত যুগে যুগেই কুফাররা তৈরি করেছে। বদরের যুদ্ধ কিন্তু তারা তৈরি করেছে, মুসলমান শুধু উত্তর দিয়েছে। এই জন্য এই সংঘাত সৃষ্টি হবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ সংবাদ দিয়েছেন। এই সংঘাত তৈরি হওয়ার পরে মুসলমানদের ভিতরে একটা গ্রুপ তারা অংশগ্রহণই করবে না, আরেকটা গ্রুপ থাকবে যারা মুনাফিকি করবে, আরেকটা গ্রুপ থাকবে যারা যুদ্ধে যাবে কিন্তু ভয় শঙ্কা এমন ভাবে পেয়ে বসবে তারা ফিরে আসবে, আরেকটা গ্রুপ থাকবে অল্প সংখ্যক কিছু মানুষ। এই মানুষগুলোর উপরে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই বিজয়টা আমার কাছে মনে হয় একেবারে অবিসম্ভাবী, চোখের সামনে আমাদের ভাসতেছে, খুবই সন্নিকটে। এই বিজয় আসার আগে ইমানি হিম্মত বাড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে